সম্মানিত ভিওয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন তাদের জানাই গ্রুপ পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় মেশিন নিয়ে হাজির হয়েছি তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নেই আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম আচ্ছা ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে দর্শকদের মাঝে হাজির হয়েছি আজকে কথা বলবো সুগার ক্যান অর্থাৎ আখের রসের মেশিন নিয়ে কথা বলবো আখের রস সুগার ক্যান আচ্ছা ভাই এই যে আমি সামনে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো তো সেই সুগার ক্যান মেশিন তাই না হ্যাঁ এগুলাই সুগার ক্যান মেশিন যেটা দিয়ে আপনারা মনে করেন যে একবারে একটা দিলে একবারই রস হয়ে বের হয়ে আসবে দেখা যায় যে দ্বিতীয়বার দেওয়ার কোনো প্রয়োজন নাই মানে এই এই সুগার মেশিনের ভিতরে দুইবার তিনবার চারবার পাঁচবার দেওয়া লাগে না একবারই সম্পূর্ণ রস বের হয়ে আসে জি জি বা খুবই আকর্ষণ আচ্ছা ভাই এই প্রোডাক্টটি কোন দেশের এটা আপনার চায়না থেকে আমদানি চায়না থেকে আমদানি বাহ আচ্ছা ভাই এখানে আমি দেখতে পাচ্ছি বড় আছে আবার ছোট মেশিন আছে আচ্ছা এই যে বড় মেশিনটা এটা কিভাবে চালানো হয় এটা আপনার ব্যাটারি চালিত যারা ব্যাটারি চালিত নিবে ফুল সেট তাদের জন্য এটা আর দেখা যায় যে অনেকে আছে শুধু মাথা নেয় হেডটা নিয়ে এসে নিজের মতো করে নিজে সেট করে নেয় তো তার জন্য এইটা শুধু হেডটা ও আচ্ছা মানে যারা একবার সেটআপ নেবে তাদের জন্য ওই যে বড় মেশিনটা ব্যাটারি চালিত এবং যারা হেড নেবে আচ্ছা ভাই সাধারণত এই হেডগুলো কিসের কিসের সাথে সেট আপ করতে পারবে এটা আপনার ডিজেল চালিত ডিজেল চালিত হতে পারে ব্যাটারি চালিত হতে পারে অথবা ভ্যানের সাথে বসায় নিয়ে সেট করতে পারে ওটা তার কাস্টমারের চাহিদা অনুযায়ী আচ্ছা ভাই যদি একজন ক্রেতা এই মেশিনটি ক্রয় করে সে কি এই মেশিনটি ব্যবহার করে লাভবান হতে পারবে হ্যাঁ অবশ্যই সে লাভবান হতে পারবে কারণ এইটার বডি পুরো এসএসএস যেটিতে দীর্ঘদিন ব্যবহার করতে পারবে এবং জং ধরবে না ময়সা ধরবে না মানে সম্পূর্ণ বডি এসএসএস এর হ্যাঁ এবং আমরা তো জানি সচরাচর এসএসএস এ কখনো জং বা মরিচা ধরে না সেই হিসাবে আমরা সেই এই মেশিনগুলো দীর্ঘদিন সে যেই নিবে সে ব্যবহার করতে পারবে আচ্ছা ভাই যদি কোনো ক্রেতা বা কোনো গ্রাহক এই মেশিনটি ক্রয় করতে চায় তাহলে তারা কিভাবে মেশিনটি ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজাহানপুর ফটকিবি তারা আমাদের হের অফি ঢাকা উত্তরা হাসিকান্দ্র উপর্ষে বৈশাখী যে সকল ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভায়ের দেওয়া ঠিকানা যোগাযোগ করার মাধ্যমে মেশিনটি ক্রয় করতে পারেন এবং যারা অফিসে এসে মেশিনটি ক্রয় করতে চান তারা অফিসে এসেও মেশিনটি ক্রয় করতে পারেন আজকের মতো এখানে শেষ করছি পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো এতদিন সুস্থ থাকবেন ভালো থাকবেন যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে নেবেন আসসালামু আলাইকুম